সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর, প্রকৃতি তার রূপ বদলাতে শুরু করেছে। এতদিন যে হালকা শীতের আমেজ আমরা অনুভব করছিলাম, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামীকাল থেকে তার রূপ নিতে চলেছে হাড় কাঁপানো শীতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কাল থেকে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে জাঁকিয়ে বসতে চলেছে শীত। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে উত্তরের হিমেল হাওয়া এখন আরও শক্তিশালী হয়ে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চল, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এবং নীলফামারী জেলার তাপমাত্রা আরও দ্রুত নিচে নামছে। আগামীকাল থেকে এই তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামবে এমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে, যা একটি মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহের ইঙ্গিত দিচ্ছে। শুধু উত্তরাঞ্চল নয়, এই হাড়কাঁপানো শীতের প্রভাব পড়বে রাজধানী ঢাকাসহ মধ্যাঞ্চল এবং দেশের অন্যান্য জেলাতেও। দিনে সূর্যের দেখা মিললেও সন্ধ্যা নামার সাথে সাথেই কুয়াশার চাদরে ঢাকা পড়বে চারপাশ। রাত বাড়ার সাথে সাথে বাতাসের তীব্রতা এবং কনকনে ঠান্ডার অনুভূতি দুটোই পাল্লা দিয়ে বাড়বে। আবহাওয়াবিদরা বলছেন, এই শৈত্যপ্রবাহ আগামী কয়েকদিন ধরে চলবে এবং জানুয়ারির শুরু পর্যন্ত এই তাপমাত্রা ওঠানামা করবে। শীতের এই তীব্রতা আমাদের জনজীবনে কী প্রভাব ফেলতে পারে তা নিশ্চয় আমরা অনুমান করতে পারছি না। ঘন কুয়াশার কারণে সড়ক ও নৌপথে একাধিক জায়গায় বিঘ্নিত ঘটবে, বিশেষ করে ভোর রাতে এবং সকালে বা ভিজিবিলিটি কমে যাওয়ায় চালকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ফেরি চলাচল ব্যাহত হওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। এছাড়া আমাদের কৃষক ভাইদের জন্য বোরো ধানের বীজতলা রক্ষা করা এখন একটি বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। যারা দিনমজুর বা খেটে খাওয়ার মানুষ, তাদের জন্য এই সময়টা বেশ কষ্টকর। ফুটপাতে বা খোলা আকাশের নিচে যারা রাত কাটান তাদের দুর্ভাগ্যের সীমা থাকবে না। তাদের পাশে দাঁড়ানো আমাদের মানসিক দায়িত্ব। শ্রোতা বন্ধুরা, এই তীব্র শীত মোকাবেলায় আমাদের কিছু প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। আগামীকাল ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই পর্যাপ্ত গরম পোশাক পরবেন, কানটুপি, মাফলার এবং হাত জামা ব্যবহার করবেন। বিশেষ করে শিশুরা ও বয়স্কদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। এই সময় সর্দি, কাশি এবং শ্বাসকষ্টজনিত রোগ বাড়বে, তাই ঠান্ডা পানি এড়িয়ে চলবেন এবং কুসুম গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। ধুলোবালি এড়াতে মাস্ক ব্যবহার করবেন। যারা ভোরে বা রাতের দিকে গাড়ি চালান অবশ্যই ফগ লাইট ব্যবহার করবেন এবং গতি নিয়ন্ত্রণে রাখবেন। মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনার অব্যবহৃত গরম কাপড়টি গরিব বা শীতার্ত মানুষের জন্য একান্ত জরুরি, সেটা বিলিয়ে দিন। আপনার সামান্য সহযোগিতাই হয়তো কারোর রাতটা একটু উষ্ণ করে দিতে পারে।
সবশেষে বলতে চাই, ঋতুচক্রে শীত আসে তার নিজস্ব সৌন্দর্য নিয়ে, পিঠাপুলি আর উৎসবের আমেজ নিয়ে, কিন্তু সেই সাথে নিয়ে আসে কিছু চ্যালেঞ্জও। আসুন আমরা সবাই সচেতন থাকি, সুস্থ থাকি এবং একে অপরের পাশে দাঁড়াই। কালকের হাড় কাঁপানো শীত মোকাবেলায় আপনি প্রস্তুত তো? আজকের আবহাওয়ার বার্তা এই পর্যন্ত। পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।